আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবারও চলে আসছি ধর্মপুর জান্নাত এগ্রোতে। আসার কারণ হচ্ছে তাদের এখন প্রচুর পরিমাণে জিও ব্যাগ সহ যত ধরনের ফলের গাছ আছে এবং কি মরক্কোর যে অরিজিনাল এই মালটার গাছটা আছে এখন তাদের রেডি আছে, এবং কি ফল সহ মাত্র পনেরোশো থেকে শুরু করি পঁচিশশো টাকা, বাইশশো টাকা, দুই হাজার টাকার ভিতরে পাবেন ইনশাআল্লাহ। আর তারা অত্যন্ত আন্তরিক এবং কি ভালো মানুষ, এই বিধায় আমি ভিডিওটা করতেছি। সবাই জানেন যেখানে ভালো কিছু এবং কি কম দামে এবং কি ভালো জিনিস পাওয়া যায়, আমি জসিমউদ্দিন সেখানে গিয়ে ভিডিও করে থাকি। টাকার বিনিময়ে আমি কোনো ভিডিও করি না, করি না, করি না। এটা আমার ভিউয়ার্স যারা আছে তারা সবাই জানেন। যাদের ভিডিওগুলো করি তারা অত্যন্ত ভালো মানুষ এবং কি ভালো মনের মানুষ। ধর্মপুর জান্নাত এগ্রোর যে সত্ত্ব অধিকারী আছে রনি ভাই, অত্যন্ত ভালো মনের মানুষ এবং কি সুন্নতি মানুষ, সৎ মানুষ, তরুণ উদ্যোক্তা। অনেকে ছাদ বাগানে আখের চারার প্রয়োজন, এখানে আসতে পারেন। এখানে এসে তাদের সঙ্গে যোগাযোগ করে ছাদ বাগানের জন্য আখ যদি প্রয়োজন হয় নিয়ে যেতে পারেন। দেখেন স্তরে স্তরে সারিতে সারিতে আছে। আর অনেকে বলতেছেন দর্তি লেবু সহ, এখানে দর্তি লেবু সহ গাছগুলো পাওয়া যাবে। এবং কি বিশেষ করে বারো মাসি আম, বারো মাসি আমের যে ভিডিওটা আমি দিয়েছিলাম মাশাআল্লাহ ওইটা প্রায় আহ পাঁচ লক্ষ প্লাস ভিউ হয়েছে, তাদের মাশাআল্লাহ ভালো সেল হয়েছে। এই জন্য আমি আবারও আসছি আপনাদের সুবিধার্থে। তবে আরেকটা কথা বলে রাখি, এগুলো সব কি সবগুলো জিও ব্যাগ সহ, শুধু শুধু এভাবে ধরবেন এবং কি ছাদে উঠাবেন, রাখে দিবেন, বাস, আর বারো মাস ফল খাবেন। আর এই গাছগুলো তারা নিজেরা উৎপাদন করতেছে, আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে। এই গাছগুলো যে যত্ন করার জন্য যে স্প্রে গুলো যে ব্যবহার করবেন, ওদের কাছে সবসময় এগুলো পাবেন ইনশাল্লাহ, এগুলো সহ ওরা সঙ্গে দিয়ে দিবে। আর যাদের যাদের আমলা গাছ, জিও ব্যাগ সহ আমলা গাছ, এই দেখেন এই আমলা, বিশেষ করে এগুলো সবাই ছাদ বাগান লাগায়। এই আমলাগুলা আমলার কলিও, কলি সহ কলি আছে, আমলার কলি এবং কি আমলা সহ। তারপরে আমি ভিডিওটা আসলে বেশি লম্বা করুম না, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। আর এই গাছটি হচ্ছে ননি ফুল, এটা বিশেষ করে ক্যান্সারের জন্য উপকার। যাদের যাদের প্রয়োজন ছাদ বাগানে এটা নিয়ে, এটা অত্যন্ত উপকারী একটা ফল, ওষুধি ফল। এটা জিও ব্যাগ সহ আছে, এটার দামও তেমন বেশি নয়, এগুলো পনেরোশো থেকে পঁচিশশো, দুই হাজার, আঠারোশো টাকার ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এদের সুবিধা হচ্ছে বিশেষ করে প্রত্যেকটা গাছে জিও ব্যাগ সহ, প্রত্যেকটা গাছে দেখেন জিও ব্যাগ সহ পাবেন ইনশাল্লাহ, ঠকবেন না, জিতবেন। আপনারা অনেকে ছাদ বাগানে বাগান করতে ব্যাগের প্রয়োজন হয়, কেমনে লাগাবে, মাটির প্রয়োজন হয়, ইত্যাদি ইত্যাদি সবাই জানেন। দেখেন এগুলা জিও ব্যাগ সহ। তো ইনশাল্লাহ জান্নাত এগ্রোতে ধর্মপুর চলে আসবেন, আশা করি ঠকবেন না। আমি যেগুলো দেখাচ্ছি সবগুলো জিও ব্যাগ সহ রেডি করা। বারো মাসই যাদের লেবু গাছ প্রয়োজন তারাও আসতে পারেন, এখানে যোগাযোগ করতে পারেন। আমি একটা নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ। এই ভাইটি অত্যন্ত ভালো মনের মানুষ, সুন্নতি মানুষ, ওনার নাম্বার দিয়ে দেবো এবং কি রনি ভাইয়ের নাম্বার সহ দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। ওকে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।